আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমি আছি উত্তরা সততা ফার্নিচার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চমৎকার এই 2215 সিটের সুন্দর কালারের যে সোফাটি, এই সোফাটি কিন্তু আমরা সুইট বেলবেল কাপড় দিয়ে তৈরি করেছি। আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা এটি নিতে পারেন। দাম 22,000 টাকা। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই সোফা সেটটিও আমাদের থেকে পারচেস করতে পারেন। দেখেন সামনে একটি এই সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে, খুবই মজবুত, খুবই সুন্দর, একদম চমৎকার কালারের এই সোফাটি যারা পারচেস করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই চমৎকার সোফা সেটটির দাম 22,000 টাকা। ভিউয়ার্স, এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, চমৎকার কালারের যে সোফা সেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু আউটলুকে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। কাপড়টি দেওয়া রয়েছে সুইট বেলবেল কাপড়। আপনারা চাইলে কিন্তু এই সোফা সেটটিও আমাদের থেকে অর্ডার করতে পারেন। দাম মাত্র 14,000 টাকা। ভিউয়ার্স, এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এই সোফা সেটটিও কিন্তু অনেক সুন্দর একটি কর্নার সোফা সেট। এখানে যে আউটলুকে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। কাপড় ব্যবহার করা হয়েছে ভেলভেট সুইট কাপড় এবং মাঝখানে কিন্তু দেখেন সুন্দর একটি চমৎকার ডিজাইন রয়েছে। এখানে একটি ট্রে রয়েছে, একজন বসার মতো একটি ট্রে। সামনের সাইডটা যদি একটু দেখায়, দেখেন কত সুন্দর করে এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা এই কর্নার সোফা সেটটি আমাদের থেকে অর্ডার করতে পারেন। এই সোফা সেটটির দাম 26,000 টাকা। 26,000 টাকায় উত্তরা সততা ফার্নিচার দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর একটি কর্নার সোফা সেট। ভিউয়ার্স, এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন একদম ইয়েলো কালারের মধ্যে একটি সিলভার কালার দেওয়া রয়েছে। এই চমৎকার সোফা সেটটির আউটলুকে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে যে কাঠগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো কিন্তু কেরোসিন কাঠ। আপনারা চাইলে কিন্তু এই সোফা সেটটিও আমাদের থেকে পারচেস করতে পারেন। এটির দাম 24,000 টাকা। চমৎকার দেখেন বালিশগুলো কত সুন্দর, একটু দেখেন। এই সোফা সেটটিও কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দাম 24,000 টাকা। ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা উত্তরা সততা ফার্নিচার, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে কিন্তু আমাদের শোরুম। এখানে কিন্তু আরও অসংখ্য সোফা রয়েছে, এগুলো একটু এলোমেলোভাবে রাখা আছে, আমরা সময়ের কারণে গুছাইতে পারিনি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারের সোফা আমাদের থেকে নিতে পারেন। দেখেন এদিকে কিন্তু আরও অনেক চমৎকার কালেকশন, এই যে এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এই সোফা সেটগুলো কালকে হয়তো নিয়ে যাবে। আপনারা এইরকম দেখেন অনেক সোফা কালেকশন কিন্তু আমাদের স্টকে রয়েছে পর্যাপ্ত। আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।